নমস্কার, আপনারা দেখছেন News Now, আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। আপনারা প্রত্যেকে জানেন শিব চতুর্দশী, আজকে কিন্তু সন্ধ্যা থেকে শিব চতুর্দশী লগ্নটা লেগেছে। এই লগ্ন হিসেবে কিন্তু প্রত্যেকেই, মেয়েরা ছেলেরা বলুন, প্রত্যেকে সবাই কিন্তু তার উপবাস করে শিব ঠাকুরকে চান করিয়ে যার যার যে মান্যত সেই মান্যতটা রাখে। ঠিক এই জন্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি কিন্তু পৌঁছে গেছি শ্যামলিমা আবাসনে। আর এখানে কিন্তু যারা দিদিরা বৌদিরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই একদম সেজে গুজে কিন্তু একদম চলে এসছে, ঘরে শিবকে শান্ত করে চলে এসছে এই শিব ঠাকুরকে শান্ত করার জন্য। মনিদীপা আসো এদিকে। তো সবার সঙ্গে কথা বলবো, মানে আজকে সারাদিন কেমন কাটলো এই পুজো নিয়ে?
খুব ভালো কাটছে। আমরা তো প্রতি বছরই এখানে আসি, শিবের মহিমা তো অপার। আমরা ঠাকুরের নাম স্মরণ করে দিন কাটাই, যে যেভাবে পারেন ব্রত উদযাপন করেন। আমরা এখানে রাতও জাগি, তো ভীষণ ভালো লাগে, ভীষণ একটা অন্য অনুভূতি।
তাই
আর সবাই তো জানে যে শিবরাত্রি আসলে কিন্তু ভোলে ভবানীর বিয়ের দিন, অ্যাকচুয়ালি ওদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা রাত জেগে ওদের বিবাহ বার্ষিকীটা পালন করি আর কি।
পালন করা হয়
এজন্য সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ওম নমঃ শিবায় বলে জপ করে যান।
একদম। আর আমি এখানে শুনেছি যে শ্যামলিমা অ্যাপার্টমেন্টে দুর্গোৎসবও করা হয়। সেই দুর্গোৎসবে আসা হয়নি আমাদের, কিন্তু আমরা কিন্তু শিব চতুর্দশীতে চলে এসেছি। তুমি কেমন কাটালে?
খুব ভালো, কিন্তু অনেকটা সময় চ্যানেলে দিতে হয়েছে, তাই জন্য সকাল থেকে থাকতে পারিনি। এখন রয়েছি, আশা করি থাকবো অনেকটা। আর আমাদের এখানটায় ভিড় হয় অনেকটা, কিন্তু আসলে কি সারা রাত ধরে হয় তো তো হ্যাঁ, কিছু কিছু অল্প অল্প করে আসছে
আগামীকাল প্রচুর ভিড় হবে।
মানে দুদিন পড়েছে এই জন্য।
যাচ্ছে, আসছে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য এই সময়টা
আজ তো সারা রাত চলবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি এইমাত্র এলেন?
একটুখানি যদিও কম,
হ্যাঁ, আমি না সন্ধ্যার সময় এসে গেছি, সন্ধ্যার পুজোতে আমি ছিলাম, তারপর চলে গেছি ঘরে, তারপর আবার এসেছি।
হ্যাঁ। আচ্ছা, ইয়েটা তো পুজো তিথিটা তো লেগেছে 5টা 5-এর পরে বোধহয়, তাই তো?
5টা 5, হ্যাঁ, 6টা 11 থেকে শুরু হয়ে গেছে।
উপবাস কি সকালবেলা থেকে শুরু হয়ে গেছে?
হ্যাঁ
এই রে, সকাল থেকে উপবাস করে মানে প্রহরে প্রহরে পুজো করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রহর বলতে আমরা আছি এখন তো রাত 12টায় আমাদের পুজো হবে, তারপর যজ্ঞ হবে 12টার সময়, তৃতীয় প্রহরে।
আচ্ছা আচ্ছা, তৃতীয় প্রহরে যজ্ঞ হবে।
প্রহরেই মানে যজ্ঞটা হবে। হ্যাঁ, আমাদের এই শ্যামলিমা অ্যাপার্টমেন্ট আমাদের বড় পাওনা সবার জন্য। সে আমাদের পুজো পার্বণ সবাই একসঙ্গে থাকি, খুব ভালো লাগে এবং পুজোগুলো সবাই একসাথে আনন্দ করি আর কি।
মানে একটা কথাই আছে না, 12 মাসে 13 পার্বণ, হ্যাঁ, হিন্দুদের বা বাঙালি যদি বলি বাঙালিদের, তাহলে ওই আপনাদের শ্যামলিমা অ্যাপার্টমেন্টে সেই 12 পার্বণ করা হয়, 13 পার্বণ,
12 মাসে 13 পার্বণ।
হয়তো বা 13
13 পার্বণ
হ্যাঁ, তারপরেও বেশি, এরও বেশি।
পার্বণ পেরিয়ে যায় আমাদের শ্যামলিমা।
মানে কি কি আছে এখানে? তো আপনাদের সেক্রেটারি সাহেব নীলকমল বাবু বোধহয় আছেন, উনি পুজো করছেন এখন, শিবের মাথায় জল ঢালছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আমি আসছি।
প্রোগ্রামটা স্টার্ট হয় গণেশ পুজো দিয়ে।
আচ্ছা আচ্ছা।
শুভারম্ভ গণেশ পুজো দিয়ে। এর কদিন পরেই হয় আমাদের বিশ্বকর্মা পূজা, তারপর হয় দুর্গা পূজা, এরপর আমাদের লক্ষ্মী পূজাও হয় এখানে। মাঝখানে আবার এখন আবার চালু হয়েছে আমাদের মনসা পূজা, হ্যাঁ, তারপরে কালী পুজো, এরপরে পৌষ সংক্রান্তির প্রোগ্রামটা যখন হয়, এর পাশাপাশি আমাদের পিঠে পুলি উৎসব হয়।
কালী পুজো।
বাবা, পিঠে পুলির সময় বলবেন কেমন?
হ্যাঁ,
আসবো।
আমরা আবার লোকনাথের পুজোটাও করি আমরা।
আচ্ছা, লোকনাথের পুজোও হয়।
লোকনাথের পুজো হয়, পিঠে পুলি উৎসব হয়, তারপর আমাদের বসন্ত উৎসব হয়, সরস্বতী পুজো, তারপর 31st December নববর্ষ, এগুলো সব আমরা একসঙ্গে পালন করি আর কি।
বসন্ত উৎসব হয়,
একটা কথা মিস করেছেন, আমি প্রায় সময় দেখি বেশ নৃত্যের তালে তালে অনেক প্রোগ্রাম করা হয় এখানের মধ্যে, না? এটার আসলে উদ্যোগটা কে থাকে?
ওইটা আমাদের যে কালচারাল কমিটি আছে, কালচারাল অ্যান্ড ফেস্টিভ্যাল কমিটি, হ্যাঁ, রক্তিম দাস, তারপর মণিদীপা ম্যাডাম, এরা সবাই মিলে 4 দিন আমাদের দুর্গাপূজার সময় তো আমাদের ষষ্ঠীর থেকে দশমী পর্যন্ত খাওয়া দাওয়া সব কিছু আমাদের কমিউনিটি সেন্টারেই হয়, অন্য কোথাও যেতে হয় না।
আচ্ছা, সবাই মিলে খুব সুন্দর অনুষ্ঠান হয়, বেশ দেখেছি। মানে আর অন্য কোথাও যেতে হয় না, না এখানে বেশ মজা হয়, সবাই থাকে। আচ্ছা, এই যে শিব চতুর্দশী নিয়ে কি কি পরিকল্পনা নিয়েছেন আপনারা, যে এই দুদিন কি করবেন?
এই দুদিন আমাদের এখানে পুজো হচ্ছে, আজকে তো পুজো হচ্ছে, রাত্রেবেলায় যজ্ঞ হবে, আর কালকে সারাদিন আমাদের যে এখানকার যারা রেসিডেন্টস আছেন এবং বাইরের থেকেও লোক আসে, সবাই শিব ঠাকুরের মানে পুজো আরাধনা করে এই প্রোগ্রামটাই। আর কালকে আমাদের এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে, সন্ধ্যাবেলা আমাদের এখানে প্রসাদ বিতরণ হবে, আপনারাও আসবেন।
যেহেতু শিব পার্বতীর ম্যারেজ অ্যানিভার্সারি আপনি বলছিলেন, হ্যাঁ, তো কালচারাল যে মণিদীপা দিয়ে আপনি কি কিছু করবেন ম্যারেজ অ্যানিভার্সারি এতে? কিছু?
আপাতত ম্যারেজ অ্যানিভার্সারি কিছু প্ল্যান নেই, মানে শুনে ভাল লাগলো যে মানে এই চিন্তাটা আসেনি আগামী বছর ম্যারেজ অ্যানিভার্সারিতে কিছু একটা করা যায় কিনা, কালচারাল প্রোগ্রাম।
হ্যাঁ, আমাকে বলবেন কেমন?
একদম একদম
আমাকে বলবেন, কেকটা কাটা হবে নিশ্চয়ই।
ভাববো। কালকে আপাতত অ্যানিভার্সারির প্রসাদটা নেবে, আসবে সবাই।
প্রসাদটা হয়ে যাবে।
আচ্ছা, সামনের বছর কি ওই যে ম্যারেজ অ্যানিভার্সারি করা হবে, তখন কি রক্তিমদার মণিদীপা দি কি শিব পার্বতী সাজবেন? অপেক্ষায় রইলাম আমরা আগামী বছরের। আপনাদের যে যা মানে মানত করেছেন যাতে করে এটা পূরণ হয়। News Now তরফ থেকে আপনাদের সবাইকে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছি। আর ভালো কাটুক শিব চতুর্দশী আমার ত্রিপুরা, আমার আগরতলার, যাতে খুব ভালো কাটে, কোনো ধরনের যাতে কোনো অবাঞ্ছিত কাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, এটাই আমি চাইবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা রইল।
আচ্ছা, বিকাশ বাবু থেকে জানতে চাইবো যে এখানে যে মন্দিরটা স্থাপন করা হয়েছে, এটার তো একটা ঘটনা আছে, ঘটনাক্রমে এটা করা হয়েছে, এই বিষয়টা আপনার কাছ থেকে জানবো।
অ্যাকচুয়ালি 2020 সালে যখন চতুর্দিকে করোনা মহামারী বিস্তৃতি লাভ করেছে, চতুর্দিকে মৃত্যুর মিছিল চলছিল, তখন আমাদের মনেও প্রচণ্ড ভয় ছিল যে মানে কি হয় না কি হয়। তখন আমরা এক কমিউনিটি সেন্টারে বসে ঠিক করলাম যে আমরা এখানে একটা শিব মন্দির করে আমরা পুজো করব। তখনই কাজ শুরু হলো, আর এক বছরের মাথায় 2021 সালের ফেব্রুয়ারি মাসে আমাদের মন্দির কমপ্লিট হয়ে গেল। 21 সালের 1 ফেব্রুয়ারি আমরা এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছি। এবং এটার একটা আশ্চর্যজনক ব্যাপার যেটা হয়েছে, চতুর্দিকে এই মৃত্যুর মিছিল, আমাদের এই কমিউনিটিতে 500-600 লোক বাস করে। এই করোনা পিরিয়ডে, হ্যাঁ, একজন লোকেরও আমাদের কিন্তু প্রাণহানি ঘটেনি।
মানে মৃত্যুঞ্জয়কে বসিয়ে পুজো দিয়ে মানে মৃত্যুকে জয় করা হয়েছে।
যদি হ্যাঁ, আমাদের মানে সোসাইটিতে যত লোক ছিল কারোর করোনাতে এফেক্ট হয়েছে, কিন্তু কারোর মৃত্যু হয়নি। করোনার জন্য কোনো মৃত্যু আমাদের সোসাইটিতে হয়নি। এটাই হলো গিয়ে আমাদের শিব মন্দিরের মাহাত্ম্য, এবং এটা এর জন্য আমরা এটার মানে আমাদের জাগ্রত মানে মন্দির, এবং শিব ঠাকুর আমাদের আশীর্বাদ করেছেন, এই জন্যই হয়তো এটা হয়েছে আমাদের, এটাই বলতে হবে।
আচ্ছা, দুর্গাপুজোটা নীলকমল বাবু কোন দিকটায় করেন?
আমাদের সামনে ১ নম্বর গেট দিয়ে ঢুকলেই আমাদের একটা কমিউনিটি সেন্টার আছে, ওইখানে আমাদের পুজো হয় এবং পাশেই খাবার ব্যবস্থাও আছে। আমরা সবাই বসে এক জায়গায় পুজোর 3-4 দিন কমিউনিটি আমরা ফিস্ট হয়, সবাই আমরা একসঙ্গেই থাকি। পুজোতে প্রচণ্ড আনন্দ হয় আমাদের এখানে, ছোট বড় সবাই মিলে একসঙ্গেই আমরা এই 4টা দিন কাটাই।
মায়ের মূর্তি কি এখানে গড়ানো হয় না বাইরে থেকে আনা হয়?
না, আমরা বাইরে থেকে আনা হয়। চতুর্থী বা পঞ্চমীর দিনই আমরা নিয়ে আসি, পঞ্চমীর দিন মায়ের মূর্তি নিয়ে আসি।
আচ্ছা, এই যে মানে পুজো বা পার্বণ বা যেই আপনারা উৎসব করে থাকেন, আপনার থেকে বোধহয় যে কালচারের যিনি আছেন ওনার সাথে কথা বললে ভালো হয়। দাদা আপনি বলুন যে কিভাবে আপনার মাথায় কিভাবে এত আইডিয়া আসে, কি করে সবাইকে বেশ মাতিয়ে তুলেন?
না, মেনলি মানে আমাদের প্রধান টার্গেট থাকে আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখা। ট্র্যাডিশনালি যেগুলি আমরা হারিয়ে ফেলেছিলাম সেগুলোকে আমরা ধরে রাখার চেষ্টা করি। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমরা যারা আছি আবাসিকরা, বেশিরভাগ কিন্তু আমরা গ্রাম্য সংস্কৃতিকে ওভারকাম করে এখানে এসেছি। এখন আমরা শহরের সংস্কৃতিতে আছি ঠিকই, কিন্তু আমরা গ্রাম্য যে ব্যাপারটা ছিল আমাদের মধ্যে সেটা আমরা ভুলতে পারিনি, ভুলতে দিতেও চাই না। সেই সংস্কৃতিকে, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্যেই আমাদের কর্মসূচিগুলি এরমভাবে আমরা রূপায়ণ করার চেষ্টা করে থাকি। ফলে ওই পৌষ পার্বণ থেকে শুরু করে আমরা সেই দশমীর আনন্দ বলুন আর 31st ডিসেম্বরের আনন্দ বলুন, সেটাকে আমরা সেইভাবে, বা পয়লা বৈশাখ নববর্ষের আনন্দ বলুন, সেখানে সব কিছুতেই আমাদের সেই বাঙালিয়ানা আমরা ধরে রাখার চেষ্টা করি। সেটা সেই রকমভাবে সবার মাথা থেকে কিছু না কিছু বুদ্ধি বেরিয়ে আসে। আমি এককভাবে কোনো কিছু চিন্তা করি না, সবাই নতুন নতুন কিছু সংযোজন করে। তো দেখা যাচ্ছে হঠাৎ করে একদিন মনে হলো পৌষ সংক্রান্তিতে সকালবেলা সবাই কীর্তন করবে, তো সেটাও নতুন নতুন অমলদা বলে আছে আমাদের এখানে আছে, এখানেই আছে হয়তো বা মন্দিরের কাছে আছে কোথাও, এই অমলদা হ্যাঁ, তো এরকম ভাবে কিছু না কিছু নতুন কিছু কারো না কারোর মাথার থেকে আসছে, সেটা আমরা রূপায়ণ করছি জাস্ট।
বাঁশি বাজাচ্ছিলেন।
আর নতুন কিছু না, আমার মাথার থেকে সবকিছু আসছে এমন কিছু নাই, সবাই মিলে আমরা করছি। এটাই হচ্ছে একটা, আমরা সবাই একটা বলা যেতে পারে আমরা একটা যৌথ পরিবার হিসেবে সবাই আছি, এটার জন্য অনেক কিছু হচ্ছে।
প্রত্যেকে ভালো থাকুন আর এইভাবে আনন্দে কাটান। ভীষণ ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ক্যামেরা রাহুলের সাথে আমি মীনাক্ষী, News Now.